মাঝে মাঝে কোথাও হারিয়ে যেতে হয়, কারো আবেশে নয়, নিজের প্রশান্তি খুঁজতে। আমরা সারাদিন হাত দিয়ে ছুঁই মানুষকে, কথায় অকথায় আত্মা দেই, আশা বেঁধে রাখি অন্যের ওপর। কিন্তু কখনো কি তুমি নিজেকে দেখে দেখতে বসেছো? চোখ বন্ধ করে কেবল নিজেকেই শুনেছো? প্রশান্তি এটা কোনো ভিন্ন গ্রহের নাম নয়, না কোনো বিলাসী জিনিসের নামও নয়। এটা একরকম নরম আলোর মতো, শরীরের ভিতর হালকা করে স্পর্শ করে। হঠাৎ করে সব জটিলতা সরে যায়, হঠাৎ করে শান্তি ফিরে আসে। কিন্তু আজকের জীবনে আমরা এতটা বৃত্তে বেঁধে আছি, এই প্রশান্তির জন্য একটা রুটিন বানিয়ে ফেলেছি। সপ্তাহে একবার, মাসে একদিন, অল্প সময়, খুব অল্প। আমি বলি না, প্রশান্তি কখনো টাইম টেবিল মানে না। প্রশান্তি তখনই আসে যখন তুমি নিজেকে ডেকে বলো, এসো, আজ আমি তোমার। তুমি কোথায় হারাবে? হাতে হাতে ব্যাকপ্যাক নিয়ে কোনো নদীর তীরে? না, হয়তো শহরের এক কফি শপে, যেখানে কাচের বাইরে মানুষগুলোর হুক চলছে, কিচ্ছু থামে না। হয়তো ঘরের এক কোণে একটা পুরনো কবরী চেয়ারে বসে। হারিয়ে যাওয়া মানে পালানো নয়, এটা খোঁজা। খোঁজা নিজের সেই অদেখা অংশটা, যাকে তুমি সারা বছর চাপের আওতায় ঢেকে রেখেছো। খোঁজা সেই শব্দগুলো যা তুমি আর কাউকে শোনাতে চাও না, কেবল নিজের জন্যই রাখো। প্রশান্তি কখনো বড় সাহসিকতার দরকার হয় না। প্রশান্তি চাই শুধু এক মিনিটের সৎ মুহূর্ত, এক মিনিট যেখানে তুমি বলবে, আজ আমি ফোনটা বন্ধ করে রাখবো। এক মিনিট যেখানে তুমি বলবে, আজ আমি কাউকে ব্যাখ্যা করব না। স্বাভাবিকভাবে কেউই কেউ বলে, কিন্তু সময় নেই। কিন্তু জানো কি, যতদিন তুমি নিজেকে ছেড়ে দিবে ততদিন তোমার ভিতরের পৃথিবী ওজন বাড়াবে, আর একদিন তোমার পিঠে সেই ওজন এত বেড়ে যাবে যে হাঁটা কঠিন হয়ে পড়বে। তাই মাঝে মাঝে হারিয়ে যাও, হাওয়ায় মিশে যাও, পাতার ছায়ায় ভিজে যাও, নিজের নিঃশব্দে হারিয়ে যাও। না কাউকে ছাড়া পাওয়ার জন্য নয়, না কাঁধে চোখের জল মোছানোর জন্য নয়, শুধু নিজের সঙ্গে কথা বলার জন্য। তুমি যদি নিজেকে খুঁজে পেতে পারো, তাহলে পৃথিবীও তোমাকে সহজে বুঝে নেবে। কারণ তুমি যখন নিজে শান্ত থাকবে, তুমি তখন অন্যদের শান্তিও ছড়াতে পারবে। আমি নিজেও অনেকবার হারিয়ে গিয়েছি, কাজে, কথায়, সম্পর্কের ধাক্কায়। আমি নিজেকে হারিয়েছি, কিন্তু এক সেদিন এক হালকা বর্ষার দুপুরে আমি বসে রইলাম চায়ের কাপে হাত, কাছে বৃষ্টির দেখা। সেই এক ঘন্টা, সেই নিঃশ্বাস আমার কাছে লটভাট করে দেয় শান্তির গল্প। এই হারিয়ে যাওয়া তোমায় দুর্বল করে না, শক্ত করে। এটা তোমাকে শেখায় কিভাবে নিজের সঙ্গে বিতরণ করতে হয়, কিভাবে নিজের সঙ্গী নিজেকে প্রেম করতে হয়। তুমি হয়তো ভাবো এটা আত্মকেন্দ্রিকতা, কিন্তু না। নিজের প্রশান্তি ফিরিয়ে আনা মানে তুমি আরো ভালো বন্ধু, পিতা বা সন্তান হতে পারো। কারণ খালি কাপে কেউ ভালো অনুপ্রেরণা ঢালতে পারবে না। তাই আজ থেকে এক অভ্যাস করো, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নিজেকে দাও। ফোন থেকে বের করে নাও নিজেকে, শ্বাস নাও, শ্বাস বের করো, এটাই শুরু। আর হ্যাঁ, হারিয়ে যাওয়ার জায়গা বড় হওয়া দরকার নেই। একটি ছোট্ট পার্কের বেঞ্চ, একটি জানালার সিল কিংবা তোমার নিজের বাগান।
Твой маяк подарил мне боль.